চীবর আর বস্ত্রের মধ্যে কিন্তু পার্থক্য আছে। বস্ত্র যেমন তেমন হতে পারে, যেমন আপনারা শার্ট গায়ে দিয়েছেন, কেউ শাড়ি গায়ে দিয়েছেন, কেউ ফতুয়া, বিভিন্ন কিছু পরেছেন, এগুলো হচ্ছে বস্ত্র। আর চীবর আর বস্ত্রের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। কেন? কারণ চীবরের কিছু নির্দিষ্ট বিষয় আছে। যেমন চীবরের রং ছয় ধরনের হতে হবে। কোন ছয় ধরনের? যেমন তেমন নয়। যেমন কাঁঠাল গাছের শিকড়ের রং, গুড়ার রং, ছালের রং, ছাল আছে না গাছের, যে কাঁঠাল গাছের এই ধরনের ছালের রং, তা হচ্ছে ফুলের রং, ফলের রং, পাতার রং। এই ছয়টি রং যদি কালো হয় তাহলে হবে না, যদি একেবারে লাল হয়, সাদা হয় তাহলে হবে না, নীল হয় হবে না। তাহলে বস্ত্র আর চীবরের মধ্যে পার্থক্য আছে না? পার্থক্য আছে। তাই বস্ত্রাদি হতে পারে না কোনো সময় চীবর। যদিও চীবরকে ভাগ করলে জিনিসটা চিত মানে হচ্ছে উত্তম, বর মানে হচ্ছে বস্ত্র, একটা উত্তম বস্ত্রের কথা বলা হচ্ছে। কিন্তু এটাকে নাম কেন দিয়েছেন চীবর? কারণ এটা আলাদা। যেমন পাঁচফোড়ন, পাঁচফোড়ন যখন বলে, পাঁচফোড়ন কি কি উপশিকা আলাদা আছে না? পাঁচটা যে কোনো জিনিস দিলে হয়। যেমন আমাদের মধ্যে অনেকে অষ্ট উপকরণ এই শব্দটা লিখেন। তো অষ্ট উপকরণ যখন শব্দটা আমি শ্রদ্ধেয় প্রয়াত উপসংঘরাজ শিলানন্দ ভান্তের কাছ থেকে আমি এটা জিজ্ঞাসা করেছিলাম, ভান্তে এখন তো অনেকেই উপকরণ লেখে, ভান্তে একেবারে গরম হলো, বলো যে এখন বেশি পণ্ডিত বেড়ে গেছে, কি করব। উপকরণ মানে আটটা জিনিস, অষ্ট উপকরণ মানে আটটা জিনিস, আর অষ্ট বহিষ্কার মানে একটা নির্দিষ্ট জিনিসের নাম, একটা নির্দিষ্ট জিনিসের নাম। পালিতে বলে আটটা পারিক্ষারাং, আর বাংলা করেছেন আমাদের মহাপণ্ডিতগণ, এটা হচ্ছে অষ্ট পরিষ্কার। তো এখন আপনি যখন আটটা উপকরণ বলবেন তাহলে তো মানুষে মনে করবে যে কোনো আটটা জিনিস। যেমন আমাদের একজন ভান্তে, উনি প্রয়াত হয়েছেন, উনি একটা পোস্টার বের করেছেন, ওখানে লিখেছেন যে শুভ বুদ্ধ পূর্ণিমা, সিদ্ধার্থের বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ এবং বুদ্ধের মৃত্যু। এই এই কথাটা উনি, আমি পোস্টারটা দেখেই আমিও বান্তেকে ফোন দিলাম, আমি বললাম, বান্তে আপনি এটা কি করলেন? বলে যে কি? আমি তো বান্তে আপনি তো পোস্টারে লিখলেন আমার চাঁদগাঁও লাগাতে গেছে, ওখানে দেখছি আমি। তো উনি লিখলেন যে বুদ্ধের মৃত্যু। আমি তো বান্তে মৃত্যু এটা কেমন করা হয়? তো আমাকে বলছে হদবা তুমি শিক্ষিত মানুষ নুবুঝো না, এম এ বিএ ফরদে, হ্যাঁ ওদের এখনও নাই যে পরিনির্বাণ বুঝে না, তো বুদ্ধ মৃত্যু বুঝি পারলে বলি এরকম। আমি বললাম বানতে না, আমি পরিনির্বাণটা লিখব, উনি জিজ্ঞাসা করবে পরিনির্বাণটা কি, তখন আমি ওনাকে বুঝিয়ে দেব, তখন দেখবেন আমার ধর্মটা কি তিনি জানবেন। যেমন সোয়াব কি আপনারা জানেন? অবশ্যই জানেন। সোয়াব কাকে বলে, সুন্নত কাকে বলে, এই শব্দগুলো আমরা এখন অনেকে জানি। তারা সেগুলো ব্যবহার করে আমরা অর্থগুলো খুঁজে নিয়েছি, আমাদেরও অর্থগুলো তারা খুঁজে নিয়েছেন। এখন আপনি দেখবেন জাতীয় পত্রিকাগুলোতে বিভিন্ন জায়গায় প্রজ্ঞাবান রাজনীতিবিদ এরকম বলে, এখন বলছে না প্রজ্ঞাবান রাজনীতিবিদ। এই প্রজ্ঞা চর্চাটা যদি বুদ্ধরা না বলতো, প্রচার না হতো, তাহলে তো এই প্রজ্ঞা শব্দের ব্যবহারটা হতো না। এখন প্রজ্ঞা এবং জ্ঞান এই দুইটা কি জিনিস আমরা পার্থক্য তাদেরকে বলতে পারি। যদি প্রজ্ঞা শব্দটা না না থাকতো, আপনি সাধুবাদ দিয়ে অনুমোদন করেন, এই সাধুবাদ শব্দটা আপনারা দেখবেন এখন বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে সেখানে বলছে আপনার কথাগুলো আমি সাধুবাদের সাথে গ্রহণ করলাম। এটা কি শুধু বৌদ্ধরা বলছেন? না, এটা এখন বাংলাদেশের নয়, হ্যাঁ হ্যাঁ এটা আপনি এখন ইন্ডিয়াতে থেকে শুরু করে বাংলা ভাষাভাষী তিরিশ কোটি আছে, প্রায় জনে এই শব্দগুলো ব্যবহার করে।
দক্ষিণা শব্দ ব্যবহার করেন।
সুতরাং আমি আমার মূল বৈশিষ্ট্যতা কেন হারিয়ে যাবে? এবং আমাদের ছেলে মেয়েগুলো ওরাও তখন জানতে চাইবে মা পরিনির্বাণটা কি, তখন আপনি বুঝাবেন মৃত্যু মানে তিনি বারবার জন্মগ্রহণ করে, আর পরিনির্বাণ মানে তিনি আর পুনর্বার জন্মগ্রহণ করে না। তাহলে দুটার মধ্যে পার্থক্য আছে। তাহলে নির্বাণটা তিনি জানতে পেরেছেন, এই নির্বাণটা জানতে পেরে তার মধ্যে একটা সংস্কার উৎপন্ন হবে, ও নির্বাণটা কি। গতকালকে আমার বিহারে একজন হিন্দু ভদ্রলোক একটা চীবর দান করতে এসেছেন, তো চীবরটা তিনি আমাকে গুছিয়ে দেবেন। তা আমি ওনাকে বললাম, বাংলাতে বলে দিয়েছি যে আমি ভিক্ষু সংঘের উদ্দেশ্যে এটা দান করছি। এই দানের প্রভাবে ওনাকে বলতেছি আমার দুঃখ ভয় অন্তরায় রোগ ব্যাধি সব দূরীভূত হোক। তা বলছে নির্বাণ লাভের হেতু। সে নির্বাণ কি বুঝে না, কিন্তু আমি এটা বলেছি হয়তো তার কোনো পুণ্য চেতনা অথবা আমার প্রতি কোনো শ্রদ্ধান্বিত হয়ে তিনি চীবর দান করতে এসেছেন। এই মুহূর্তে যদি আমি নির্বাণ শব্দটা তার মুখ দিয়ে অন্ততপক্ষে উচ্চারণ করাতে পারি, হয়তো ভবিষ্যৎ জন্মে এই নির্বাণ সন্ধানে তার জীবনটা হবে, একটা সংস্কার তার মধ্যে উৎপন্ন হবে। সেজন্য আমি বলবো যে এই বস্ত্রাদি দান, এটা হচ্ছে আমি মনে করি চীবর দান বা বস্ত্রের মধ্যে শ্রেষ্ঠ এই বিষয়টা আমরা না এনে চীবরটা বলি, তাতে তারা জিজ্ঞাসা করবে চীবরটা কি, কারণ বস্ত্র আর চীবরের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এবং অষ্ট উপকরণ শব্দগুলো ব্যবহার না করে আমরা যেন অষ্ট পরিষ্কার ব্যবহার, তখন জিজ্ঞাসা অষ্ট পরিষ্কারটা কি, তখন আমরা বুঝাবো ভিক্ষুদের ব্যবহার্য যে দ্রব্যগুলো থাকে, যেখানে সেবেক তাকে গায়ে চীবর পরিধান করে, এগুলো নিয়ে সেবেক, খুর, কটিবন্ধনী জল ছাঁকনি, তারপর সুই সুতা, এগুলো যখন থাকে এটাকে বলা হয় অষ্টপরিষ্কার। যেমন অষ্টধাতু, অষ্টধাতু বলতে আটটা যে কোনো পদার্থ নাকি ওখানে নির্দিষ্টতা আছে। ঠিক আমাদেরকে সেই বিষয়গুলো কিন্তু উপলব্ধি করতে হবে। তা আমি ঢুকতে যখন দেখলাম বস্ত্রাদি রাজ, হ্যাঁ, আমার কাছে এটা বিধিও মনে হয়নি। যদি কারো বিধিও মনে হয় আমি তার সাথে এই বিষয়ে আলাপ করতে পারি। তো যাই হোক, আমি যেটা বলছি যে একটি বিহার যখন নির্মিত হয়, সে বিহার নির্মাণের সাথে সাথে আমাদের বিধি বহুবিধ কর্ম সম্পাদিত হয়। যেমন আছে কঠিন চীবর দান। তো কঠিন চীবর দানটা আসলে কি? যে বিহারে ভিক্ষু ত্রৈমাসিক বর্ষাব্রত যথাযথভাবে উদযাপন করবে এবং প্রবারণা কর্ম সম্পাদন করবেন, তিনি এই কঠিন চীবর লাভ করতে পারবেন। যদি তিনি তা সম্পাদন না করেন তাহলে তিনি কঠিন চীবর লাভ করতে পারবেন না। তাহলে বিহার না থাকলে ভিক্ষু কোথায় বসবাস অধিষ্ঠান করবে? ভিক্ষু যদি বসবাস অধিষ্ঠান না করে তাহলে আপনি কঠিন চীবর কোথায় কাকে দান করবেন? তো কঠিন চীবর দান যদি আপনি করতে না পারেন তাহলে আপনি দুঃখ থেকে কিভাবে মুক্তি লাভ করবেন? কারণ বুদ্ধ পাটীয়বাসী তিরিশ জন ভিক্ষুক উপলক্ষ করে কঠিন চীবর দানে আনিশংস যখন ব্যাখ্যা করতে অনবতপ্তের সহস্র পদ্মপুরীতে তিনি গমন করেছিলেন। সেখানে পাঁচশত অরহৎ ভিক্ষু, এগুলো সর্ববিজ্ঞ অরহৎ, সাধারণ কোনো মানুষ বা ভিক্ষু নয়। তাদের সম্মুখে তথাগত বুদ্ধ ভিক্ষু সংঘ বললেন, হে ভিক্ষুগণ, তোমাদের মধ্যে কেউ কি আছে কঠিন চীবর দান করেছো এরকম আনিশংস? তখন নাগিতস্থিতি বললেন যে তথাগত বুদ্ধ যে কাঠিনা দানাং দাত্থোয়ানা সাঙ্গে গুণবারুত্তমে ইততিংস মহাকাব্যে নাভিজা নামি দুর্গতিং। আমি তিরিশ কল্প পূর্বে শিখি বুদ্ধের সময়ে একখানা কঠিন চীবর দান করে আমি এই পর্যন্ত অর্থাৎ তিরিশ কল্প নরক দুর্গতিতে গমন করি নাই। তাহলে এই কঠিন চীবর দানে আনিশংসটা কেমন? আমি একটা গাথা বাসন করেছি, বুদ্ধ পাচ্ছে কা বুদ্ধ সাবাকা সাবি সাব্বাসু এতেই না আজ্ঞা দানই না পাত্থাতে আমাতাং পাদাং। বুদ্ধ হতে হলে, পাচ্ছেকা বুদ্ধ হতে হলে, তাকে অরহত হতে হলে তাকে অবশ্যই এই কঠিন চীবর দানকর্ম সম্পাদন করতে হবে। তাহলে কঠিন চীবর দানটা এই গাথা অনুসারে যারা বিমুক্তি লাভ করবে তাদের জন্য বাধ্যতামূলক নয়, অবশ্যই এটা আমাদেরকে জীবনে কোনো না কোনো সম্পাদন করতে হবে। বুদ্ধ নিজেই বলেছেন, আমি যখন সঞ্জয় ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করেছিলাম তখনও আমি এই কঠিন চীবর দানকর্ম সম্পাদন করেছি, রাজ চক্রবর্তী রাজা হয়েছি। এভাবে বুদ্ধ কঠিন চীবর দানে আনিশংস ব্যাখ্যা করেছেন।
শুধু তা নয়, বুদ্ধ বলছেন সাব্বা দানাং দাদান্তে না আসমিং পাঠা বিমান্ডালে একাস্সা কাটিনা দানাস্সা কালাং নাঘান্তে সোলাসিং। যে পৃথিবীতে যত দানীয় দ্রব্য আছে এগুলো পৃথিবীর স্তূপ করে যদি কেউ দান করে, তথাপি একখানা কঠিন চীবর দানের ষোলো ভাগের এক ভাগও হবে না। তাহলে এই কথাগুলো কিন্তু ধর্ম চিন্তা, অর্থাৎ আপনাকে একটা শ্রদ্ধার উপর এটাকে বিশ্বাস করেই নিতে হবে। তো এইটাকে আমি কিভাবে বুদ্ধ চিন্তা দিয়ে দেখব? এটাকে তো বুদ্ধ চিন্তা দিয়ে দেখতে হবে। তো বুদ্ধ চিন্তা নিয়ে যদি দেখতে হয়, দেখার একটা পথ আছে। সে দেখার পথটা হচ্ছে আর্য আট্টাঙ্গিক মাঘ সত্তানাং বিশুদ্ধিয়া। সত্যদের বিশুদ্ধির জন্য একমাত্র পথ হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই বিষয়ে আমি একটু আলোচনা করে আমার দেশনার শেষান্তে যাব। এই ধর্ম চিন্তাটা চেয়েও বুদ্ধ চিন্তাটা গুরুত্বপূর্ণ, যেটাকে অনেকে বৌদ্ধ দর্শন বলে অথবা অভিধর্ম কথা বলতে পারে। তো ভগবান তথাগত বুদ্ধ প্রথমে মানুষকে একটি দুঃখ সত্যের কথা বলেছেন, যেটাকে বলতে দুঃখ আনা। দুঃখ কি? দুঃখটা কি আসলে? দুঃখ কি আমরা বুঝি? বুঝি, কিন্তু আমাদের বোঝাটা হালকা, কিছুক্ষণ থাকে কিছুক্ষণ থাকে না। কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত অনুষ্ঠানে গেলাম, ও মন প্রাণটা কেমন, আহা মানুষটা কেমন ছিল, তিনি এখন মৃত্যুবরণ করেছেন, আহা কি হবে জীবন, আসলে সব অসার অসার অসার। এই মৃত অনুষ্ঠান শেষ করে যখন বাড়িতে ঢুকতেছি, ঢুকার সময় দেখলাম আমার জায়গায় একজন এক ইঞ্চি খুঁটি মারার সময় আমার ভিতরে ঢুকে গেছে। তখন ঝগড়া বিভেদ শুরু করে দিলাম। ওই ওই চিন্তাটা আছে আর নাই। এখন বলছে কেন এটা নিয়েছো বলে, তার সাথে কোনোরূপ কথাবার্তা না বলে সেগুলো আমি নিজেই ভেঙে চুরে চুরমার করে দিলাম। তাহলে অনিত্য চিন্তা হলো হয় নাই। কেন হয় নাই? একটা মোহ আবরণ আবৃত করে আমাদেরকে এমনভাবে রাখে, বুঝি, বুঝার পরেও আমরা সেটা পালন করতে পারি না। ওই ডায়াবেটিস রুগীর মতো, সুগারযুক্ত খাদ্য খেলে সমস্যা হবে জানি, কিন্তু তবুও বলি যে একটু খেয়ে নিই। আমাদের এরকম সমস্যা, ডাক্তার বলছে এটা সেটা খাবেন না। এখন উপাসিকারা উপাসক নিয়ে আসছে বানতে, উপাসিকা সারা রাত জেগে রান্না করছে, একটু করে নেন না। তা আমরা বলছি আর কি হবে, শ্রদ্ধা করে করে যে শ্রদ্ধায় আর কি করবো, এই নিতে গিয়ে নিজের জীবন শেষ। দেখেন না, প্রায় আমরা ভিক্ষু এই কোলেস্ট্রল মোস্ট্রল এগুলোকে অসুস্থ।
কেন? এটা এটাও মোহ, কারণ ওই উপাসিকার শ্রদ্ধা রক্ষা করতে চাচ্ছি যে আর তো মনে কষ্ট পাবে। এই ভাবনাগুলো যদিও হাসির কথা, কিন্তু আপনি গভীরভাবে চিন্তা করেন, এই মোহ আবরণ এটা আমাদের সবাইকে আবৃত। তখন আমরা জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্ফুত সর্বদা যাহা চায় তাহা না পাওয়ার দুঃখ, সংক্ষেপে পঞ্চস্কন্ধ দুঃখ, এটাকে দুঃখ বলে মনে করি না। এই দুঃখের কারণ কি? তৃষ্ণা, আকাঙ্ক্ষা, ডিজায়ার। যার যত বেশি তৃষ্ণা সে মানুষ তত বেশি দুঃখী, যার যত বেশি তৃষ্ণা কম সে মানুষ তত বেশি সুখী। এখানে যারা বসে আছেন, যদি জিজ্ঞাসা করি এখানে সবচেয়ে ধনী ব্যক্তিকে, একজন একজনকে বলবেন তোমার বেশি টাকা তুমি ধনী, ও বলে তোমার বেশি টাকা তুমি ধনী, তোমার জায়গায় সম্পদ বেশি তুমি ধনী, এরকম বলবেন, ঠিক না? আসলে কে ধনী, কোন ব্যক্তি ধনী? তো বুদ্ধ বলছেন সন্তুষ্টি পারামাং ধানাং, যার কাছে সন্তুষ্টি আছে সে মানুষই আসলে প্রকৃত ধনী। এখানে দেখবেন নিজেদের মধ্যে যদি আমরা পর্যালোচনা করি, কেউ বলবে ভান্তে আমি একটু লম্বা, বেটা হলে আর বেটা বলে আমি একটু লম্বা হলে ভালো হতো, আমার রং সুন্দর, আর তোমাদের সুন্দর, আর একটু সুন্দর হলে ভালো হতো। কেউ আমরা সুখী নয়। এখানে যিনি শ্রেষ্ঠ সুন্দরী মানুষ হবেন সেও দেখবেন যে আমার কানটা একটু এরকম হতো ভালো হতো। কিন্তু আপনি যদি বলেন পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে মানুষটাকে কেউ না কেউ ভালোবাসে না? আছে? কোনো মানুষ নাই পৃথিবীতে। একজন আপনি আপনি যাকে পছন্দ করেন না তাকে আরেকজনে পছন্দ করে, বলে তুমি খুব সুন্দর। আমাদের চিন্তা, আমাদের চেতনাগুলো সেরকম। তো আমি যদি নিজেকে মনে করি আমি আসলে ভালো, দেখবেন আপনি ভালো। আপনি যদি মনে করেন আমি ধনী, তাহলে দেখবেন আপনি ধনী। অহংকার করে নয়, সন্তুষ্টি করে। সেদিন আজান ব্রাহ্মার একটা বই পড়লাম, তিনি সেখানে বলছেন আসলে আগে নিজেকে ভালোবাসতে হয়, তারপর মানুষ অপরকে ভালোবাসতে পারে। তো আমি চিন্তা করলাম এটা কি বুদ্ধের কথা? বুদ্ধের কথা। বুদ্ধ কি বলছেন? জাগ্রত হয়ে নিজে অপরে জাগাও, দান্ত হয়ে ধর্মনীতি অপরে শিখাও। এটা এই বুদ্ধের, এটা ডাইরেক্ট বুদ্ধের গাথা না, বুদ্ধের মূল ভাবটাকে নিয়ে আমাদের পণ্ডিতরা গাথাটা তৈরি করেছেন। কিন্তু বুদ্ধ কি বলছেন? আত্মহিত পরহিত। প্রথমে বুদ্ধ নিজের হিতের কথা বলেছেন না, আত্মহিত, তারপর বলছে পরহিত, অর্থাৎ আগে নিজের মঙ্গল করো, তারপর অপরের মঙ্গল। হয়তো অনেকে বলতে পারেন এটা বোধহয় আত্মবাদী, অর্থাৎ নিজের সুখ নিজে, মানুষ বলতে পরের সুখের জন্য না। বুদ্ধ ধর্ম হচ্ছে আপনি নিজে যদি ভালো হন, সৎ হন, আপনি অপরকে সৎ হওয়ার শিক্ষা দেন, অপরকে ভালো হওয়ার শিক্ষা দেন। আপনি যদি নিজে না হন তাহলে অপরকে দিলে হবে। যেমন একটা দরিদ্র মানুষ নিজে খেতে পাচ্ছে না, সে যদি রাস্তায় রাস্তায় মানুষকে দেওয়া শুরু করে, মানুষে কি বলবে? আমি তো অনেক সময় দেখেছি ক্যাশ নিচ্ছে, তারপর ঘোষণা করতেছে যে আমি এই বিহারের জন্য এত টাকা দান করব। আরেকজন শুনে বলতে বানতে তার বাপের দিনে সম্পদ সব বিক্রি করে করে দাদা সাজতেছে। দেখেন, দান করেও তিনি ধিক্কার পাচ্ছেন। কেন? কারণ তিনি সম্পদ বিক্রি করে পিতৃতব্য যা প্রাপ্তি সেগুলো বিক্রি করে করে তিনি দান, তিনি নিজের অর্জিত সম্পদ যদি দান করত তাহলে কিন্তু সকলে প্রশংসা করত, তার নিজে সমৃদ্ধ হওয়া। সুতরাং একজন মানুষ যিনি যতটুকু পরিমাণ সন্তুষ্টি থাকে সে কিন্তু তত পরিমাণ মানুষ ধনী হয়। আপনি বলেন আমার এটা আছে, এটা নিয়ে আমি সুখী, দেখবেন আপনি সুখী। যদি এটা নিয়ে সন্তুষ্টি না থাকতো সুখী নয়। সেজন্য তৃষ্ণা হচ্ছে দুঃখের কারণ। তৃষ্ণা যখন নিরোধ হবে তখন দুঃখটা নিরোধ হবে। তো তৃষ্ণা নিরোধের উপায় সেটাকে বলে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্তর, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, যেটাকে সংক্ষিপ্ত সারে বলছে শীল সমাধি প্রজ্ঞা। তো আপনাদের জীবনকে আমি বলবো সে শীল সমাধি প্রজ্ঞার আচরণ যদি করেন তবে দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারবেন। এই শীল সমাধি প্রজ্ঞার মধ্যেই এই দানকতা আছে, বিহার দান আছে, কঠিন চীবর দানের কথা আছে, সঙ্গদান আছে। তো একজন নয়, আমাকে বহুজনের প্রশ্ন করছে, বানতে অভিধর্মে অথবা আপনার আর্য অষ্টাঙ্গিক মার্গে সেখানে তো শীল সমাধি আছে, দানশীলের কথা তো নাই। তা আমি বললাম আসলে আপনি অর্ধেক পড়েছেন, যদি পুরোটা পড়তেন তাহলে কিন্তু দানশীলটা পেতেন। আপনি অভিধর্ম অর্থসংগ্রহ বইটা পড়েছেন, বীরেন্দ্র মুসদ্দির সার, অভিধর্মের সার সংক্ষেপ বলা যায়, বলতে বানতে না। তো সেটা না পড়ে আপনি কিভাবে বুঝবেন? ওখানে দেখবেন দানকতা আছে, শীলকতা আছে, বামনকতাও আছে, দশবিধ কুশলের কথা আছে, অকুশলের কথাও আছে। দশবিধ কুশল কি? দান, শীল, ভাবনা, সেবা, সম্মান, পুণ্যদান, পুণ্য অনুদান, ধর্মশ্রম, ধর্মদেশনের দৃষ্টি ঋজু, এগুলো নাই আছে। আপনি যখন কামবচের চিত্ত, রূপবচের চিত্ত, অরূপবচের চিত্ত, লোকোত্তর চিত্ত, এগুলোকে আপনি যখন বিভাজন করে চিত্তগত যাবেন, সেখানে আপনি সেগুলো পাবেন না, অবশ্যই পাবেন। অশোভন চিত্ত, শোভন চিত্ত, এগুলো যখন আপনি ভাগ করবেন তখন সেখানে দান ও দানের চিত্তটা কুশল চিত্ত যখন আসবে তখন সেখানে দান চিত্তটা আসবে না? কুশল চিত্তই তো দান, সেখানে দশবিধ কুশল আসবে না? আসবে তো। যেমন শীল পালন করতে ত্যাগ লাগে, দান লাগে, কুশল লাগে। যদি কুশল চিত্ত না থাকে আপনি শীল পালন করতে পারবেন না। শীল কুশল চিত্ত, কিন্তু আপনার ত্যাগ চিত্তটা লাগবে। এটা আমার দর্শন, আমি উদাহরণে অনেক সময় বলেছি। আপনি একটা মাছ দেখেছেন, জীবিত মাছ, ইচ্ছে হচ্ছে মাছটা আপনি ধরবেন, খাবার চেতনা, তাহলে চিত্তটা কোন চিত্ত উৎপন্ন হয়েছে আপনার মধ্যে? লোভচিত্ত উৎপন্ন হয়েছে, মাছটা আমি খেতে চাই। যখন সেটা ধরতে যাবেন তখন কোন চিত্ত? দেশচিত্ত। কারণ হত্যা করবেন না, দেশ উৎপন্ন হয়েছে। লোভটা কোন চিত্তে পরিণত হয়েছে? দেশ। লোভটা দেশচিত্ততে গিয়েছে। আবার যখন সেটাকে ধরলেন, হত্যা করলেন, তখন দেশচিত্ত, হিংসা, দেশ উৎপন্ন। কিন্তু আপনি যখন বললেন না আমি এটা ত্যাগ করব, দান, এটা ছেড়ে দেব, দিয়া তিথি দান, সব ত্যাগ করে দান করা, আপনি যখন ছেড়ে দিয়েছেন তাহলে আপনার শীল পরিপূর্ণ হয়েছে না? যদি সেটা ছেড়ে না দিতেন শীল পরিপূর্ণ হতো। যেমন আপনার অষ্টশীল নেন, যেদিন অষ্টশীল সেদিন যদি কেউ গায়ে পড়ে আপনার সাথে ঝগড়া করতে চায়, আপনি কি করেন? না আজকে করব না, ত্যাগ দিলাম, ছেড়ে দিলাম, কালকে অষ্টশীল ছেড়ে তারপর যা হবে হবে। তাহলে প্রথমত আপনি ছেড়ে দিয়েছেন। এই ত্যাগ, ঠিক ত্যাগ ছাড়া কিন্তু মানুষের জীবনে সম্ভব নয়। তা আপনি যদি শুধু মনে করেন শীল সমাধি প্রজ্ঞাই বুদ্ধের ধর্ম, হ্যাঁ, কিন্তু এটাকে যখন আপনি বিভাজন করবেন তখন সেখানে আপনি এই ত্যাগ জিনিসটাও সংযুক্ত হবে। যেমন আজকের অষ্টপরিষ্কার সঙ্গদান এবং কঠিন চীবর দান, এই বিবিধ পুণ্যকর্ম, এখানে ত্যাগ আছে না? ত্যাগ না থাকলে তো জীবনটা কখনো পরিপূর্ণ হয় না। শীল সমাধি মানে চিত্তের একাগ্রতা, এটা প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যানের কিছু বিষয় আছে। প্রজ্ঞা মানে যে কোনো কাজ করতে আপনাকে অবশ্যই ভেবে চিন্তে করতে হবে। যদি আপনি জিজ্ঞাসা না করে করেন, ওই যে বৃদ্ধ ব্যক্তিকে রাস্তা পার করিয়ে দিয়ে বিপদে পড়েছেন, ঠিক আপনি যদি বিচার বিবেচনা করে দান না করেন তাহলে কিন্তু আপনি যথার্থ ফল লাভ করতে পারবেন না। এই কঠিন চীবর দানের মধ্যেও এখানে বিশাল একটি প্রজ্ঞার বিষয় আছে, বিশাল একটি সন্তুষ্টির বিষয় আছে, বিশাল একটি ত্যাগের বিষয় আছে। কীরকম? এটা বিনয়ের সাথে সম্পর্কযুক্ত। আপনারা যে কঠিন চীবরটা দান করবেন, এই কঠিন চীবর দান সঙ্ঘকে উপলক্ষ করে দান করবেন। সঙ্ঘ গ্রহণ করার পর এটা বিনয় বিবেচনা করবে যে ভিক্ষুর উদ্দেশ্যে এই কঠিন চীবরটা দান করবে তিনি পাওয়ার যোগ্য কিনা। যদি যোগ্য না হয়, তিনি যদি বর্ষাবাস যথাযথ উদযাপন না করেন, তাহলে তার পক্ষে তাকে এটা সঙ্ঘ প্রদান করবে না।
এবং এটি তিনি গ্রহণ করার সময় তাকে অবশ্যই নির্লিপ্তভাবে কোনরূপ আকাঙ্ক্ষা ছাড়া, এটা অর্থাৎ তৃষ্ণা ছাড়া এই চীবরটা গ্রহণ করতে হবে। তিনি যদি বলেন যে না আমাকে এই চীবরটা দেন, এটা সুন্দর, তাহলে এটা কঠিনে আশ্রয়ণ করা যাবে না। বিনয়ের সাথে সম্পর্কযুক্ত, এই কারণে এই কঠিন চীবর দানের গুরুত্ব। বিনয়ের কারণে এটা কঠিন, আর চিত মানে চীবর উত্তম, বর মানে বস্ত্র, আর দান মানে ত্যাগ। এই ত্যাগময় কর্ম আমাদের জীবনে অবশ্যই প্রয়োজন। তা আমি মনে করি আজকে আমাদের শ্রদ্ধাবতী উপাসিকা সুমি বড়ুয়া এবং ডিকসন বড়ুয়া, তারা অত্যন্ত প্রধান দাতা হয়ে আজকের এই দানকর্মগুলো সম্পাদন করছেন আপনারা সবাই সম্পৃক্ত থেকে। এটা একটা উত্তম দানময় কর্ম। তাদের মধ্যে যে চেতনাবোধটা জাগ্রত হয়েছে এটাকে আমি সাধুবাদ জানাই, এবং আপনারাও যে তাদেরকে অগ্রে রেখে আপনারাও যে পুণ্যকর্ম সম্পাদন যে সবাই সম্পৃক্ত হয়ে এই পুণ্যকর্ম সম্পাদন করছেন, আমি এটাকে সাধুবাদ জানাই। অন্তর্জগতের মধ্যে শ্রদ্ধাটা আনয়ন করুন। আজকে এখানে মহান ভিক্ষু সংঘ উপস্থিত হয়েছেন। আমি মনে করি যদি আপনার প্রকৃত শ্রদ্ধা জাগ্রত করতে পারেন তাহলে এর আনিশংস যথার্থভাবে লাভ করতে পারবেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করে, বান্তে আমরা তো প্রতি বছর কঠিন চীবর দান করি, আমরা কি যথার্থ ফল লাভ করতে পারবো? তা আমি বলবো গ্রহীতা কে কি এই বিষয়গুলো সঙ্গ নির্ধারণ করবে, কিন্তু আপনি যা দাতা আপনার অন্তর্জগতে গভীর শ্রদ্ধাটা আনয়ন করবেন। আপনারা জানেন যখন শিবুলিয়া স্থবির জন্মগ্রহণ করে তখন মহিলি কুমার সাত দিন ধরে দান করার জন্য তার স্ত্রী প্রস্তাব দিয়েছিল তাহাকে। তো বুদ্ধের কাছে গিয়ে যখন প্রার্থনা করে, বুদ্ধ আমি আগামীকাল থেকে সাত দিন পর্যন্ত দান ধর্ম করতে চাই, তখন বুদ্ধ বলছেন আমি তো ফাং গ্রহণ করতে পারবো না, আমার অন্যত্র ফাং আছে। কার কার বলে যে মহামোগ্গলায়নের দায়ক। তখন যদি তিনি সেটা পরিবর্তন করে তাহলে পারবো। তখন মহিলি কুমার তিনি মহামোগ্গলায়ন স্থবিরের কাছে গেলেন, বলেন ভান্তে আপনি তো জানেন আমার স্ত্রী সাত বছর সাত মাস সন্তান গর্ভধারণ করেছে, সাত দিন গর্ভ যন্ত্রণায় কষ্ট পেয়েছে, এখন গতকাল আমার একজন পুত্র সন্তান আবির্ভাব হয়েছে, তা আমি চাই বুদ্ধ প্রমুখ ও ভিক্ষু সংঘকে দান করতে। কিন্তু বুদ্ধ বলছেন আপনার এক দায়কের ফাং গ্রহণ করেছেন, সেটা জন্য বুদ্ধ ফাং গ্রহণ করছে না। তা আপনি যদি সাত দিন পরে এই দানকর্মটা সম্পাদনের ব্যবস্থা করেন, ওই দায়ককে বলেন ফাংটা পরিবর্তন করে দেন, তাহলে আমি দানটা করতে পারি। বলছে ঠিক আছে উপাসক, আগে আমি ওনার সাথে কথা বলি। তো যিনি ফাং করেছেন তাকে আবার ডাকলেন, তার সাথে কথা বললেন। তো তিনি বললেন হ্যাঁ আমি দানকর্ম সাত দিন পরে করতে পারি, তবে আমার তিনটি সত্য আছে। কয়টি সত্য? তিনটি সত্য। প্রথম সত্য, মানুষ তো মরণশীল, যে কোনো সময় মানুষ মৃত্যুবরণ করতে পারে। তা আমি যদি এ সাত দিনের মধ্যে মরে যাই, মৃত্যুবরণ করি, তাহলে তো আমি আর দানকর্ম সম্পাদন করতে পারবো না।
ভান্তে, আমার আমার জীবন আপনাকে রক্ষা করতে হবে। দ্বিতীয় সত্য দ্বিতীয় সত্য হচ্ছে সম্পদ যে কোনো সময় হারিয়ে যেতে পারে, ডাকাত কর্তৃক হরণ হতে পারে, চোর কর্তৃক হরণ হতে পারে, অগ্নিতে দগ্ধ হতে পারে, বন্যায় প্লাবিত হতে পারে। সাত দিন পরে যদি, সাত দিনের মধ্যে যদি আমার এই সম্পদগুলো নষ্ট হয়ে যায়, তখন তো আমি আর দানকর্ম সম্পাদন করতে পারবো না। সুতরাং আমার সম্পদ আপনাকে রক্ষা করতে হবে। তৃতীয়, ভান্তে এখন আমার দান করার জন্য চেতনা আছে, শ্রদ্ধা আছে, কিন্তু সাত দিন পরে যদি আমার দান করতে আর মন না চায়, অনেক সময় মন পরিবর্তন হয় না, তখন তো আমি আর দানকর্ম সম্পাদন করতে পারবো না। তাই আমার মনে শ্রদ্ধা আপনাকে রক্ষা করতে হবে। তো মহামোগ্গলান স্থবির তিনি তার চিত্ত জ্ঞান দিয়ে দর্শন করে বললেন, আপনি যদি নিজে নিজেই আত্মহত্যা না করেন আপনি বেঁচে থাকবেন, সেটা আমি নিশ্চয়তা দিতে পারি। আপনি নিজে নিজে যদি সম্পদগুলো নষ্ট না করেন, আপনি সম্পদগুলো যথাযথভাবে থাকবে, সেই নিশ্চয়তা আমি দিতে পারি। তবে একটি সত্য আমি রক্ষা করতে পারবো না। ভান্তে, কোন সত্য? আপনার মধ্যে দান করার যে চেতনাটা উৎপন্ন হয়েছে, এটা রক্ষা করা করার আমার ক্ষমতা নাই। তখন বলছে, ভান্তে, আপনি যদি গহিত হয়ে দুটি সত্য রক্ষা করতে পারেন, তাহলে আমি দাতা হয়ে কেন একটি সত্য রক্ষা করতে পারবো না? ভান্তে, আমি দাতা হয়ে একটি সত্য অবশ্যই রক্ষা করব। ঠিক আছে, আমি সাত দিন পরে আমার দানকর্ম সম্পাদন করব। এবং আপনারা জানেন, এই সাত দিন পর্যন্ত মহিলী কুমার সুপ্রভাষা তারা দানকর্ম সম্পাদন করেন। শেষের দিন যখন শিবলী কুমারকে বলল, তুমি কি প্রব্রজ্যা নেবে? বল যে হ্যাঁ, প্রব্রজ্যা নেব। এই প্রব্রজ্যা নীতি নিয়ে কেসা লোমা না কা, এটা শ্রমণ হওয়ার সময় মাথায় খুর দিয়ে ভান্তারা বলে না, এই কেসা লোমা না কা ধান্তা তাসু বলতে বলতেই তিনি অরহত্ব মার্গ জ্ঞান লাভ করলেন। তা আমি এখানে বলছি শেষান্তে এসে যে আমাদের মধ্যে যেন শ্রদ্ধা থাকে, যে মহান ভিক্ষু সঙ্গে এই কর্ম দানকর্ম সম্পাদন করছি, এই কঠিন চীবর দান এমন কেন, এই কেন, এগুলো চিন্তা করে আপনি শেষ করতে পারবেন না। বুদ্ধ এই জন্য অঙ্গুত্তর নিকায়ের চার নিপাতে বুদ্ধ বলছেন, চারটি বিষয় চিন্তা করে আপনি শেষ করতে পারবেন না। চারটি বিষয় কি? একটা হচ্ছে বুদ্ধ গুণ চিন্তা করে শেষ করতে পারবেন না, বুদ্ধঙ্কুরের যে পারামি পূর্ণতা এগুলো চিন্তা করে আপনি শেষ করতে পারবেন না, কর্মফল যে কত বিচিত্র হয় এটি আপনি চিন্তা করে শেষ করতে পারবেন না, লোক চিন্তা অর্থাৎ এই জগৎ কখন পৃথিবীতে আসলাম, কখন মৃত্যুবরণ করব, কোথায় যাব, এগুলো চিন্তা করলে মানুষ উন্মাদ হবে, পাগল হবে, কিন্তু এগুলোর কোনো সমাধান মানুষ লাভ করতে পারবে না। তো সমাধান হচ্ছে চতুরার্য সত্য আর্য অষ্টাঙ্গিক মার্গ, যেটাকে বলা হয় বুদ্ধ চিন্তা। এই চিন্তায় আপনাদের সবার জীবন অগ্রসর হোক। তো বিশেষ করে মহান সংঘের প্রতি কৃতজ্ঞতা বন্দনা, আমাকে এককভাবে দীর্ঘ ধর্মদান করার সুযোগ দেওয়ার জন্য আমি শ্রদ্ধার্ঘ্য বন্দনা নিবেদন করছি। এবং বিশেষ করে প্রজ্ঞানন্দ আমাকে তার বিভিন্ন বিবিধভাবে আমাকে সে অনেকবার ফাং করেছিল বিভিন্ন তার অনুষ্ঠানে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি তার ফাংটা রক্ষা করতে পারিনি। তো এবার আসলে গতকাল যেহেতু আজ আমার চীবরদান, হ্যাঁ চিন্তা করছি পরের দিন একটু বিহারে থাকতে হয় সব কিছু, ওই জন্য এই একটা দিন মাত্র আমার খালি ছিল তিরিশ দিনের মধ্যে। তো যখন সে আমাকে আহ্বান করলো, বললাম যে ভাই আসলে আমার তো একটা দিন খালি রেখেছি, যে এটা মূলত চীবরদানের পরের দিন একটু রিল্যাক্স হয়ে তারপর আবার ধর্ম অভিযানে বের হবো সেজন্য। বলছে বানতে দেখি সেদিন হলো। এখন দাতা বলছে বানতে আপনার উপস্থিতিটা খুবই তারা প্রার্থনা করেছেন। তো অনেকটা বলা যায় প্রজ্ঞানন্দের যেহেতু বারংবার আহ্বান, সে একজন তরুণ ভিক্ষু আমাদের শাসন সদ্ধর্মের জন্য কাজ করে। তা আমি স্বাভাবিকভাবে যারা তরুণ ভিক্ষুর সঙ্গে কাজ করে তাদের যে কোনো কথাগুলো রক্ষা করতে খুব চেষ্টা করি। তো অনেকটা আসলে।